তো আজকেও আমাদের 10 নাম্বারের শুনানিটা হলো না, 50 নাম্বারে লিস্টেড ছিল। সকাল থেকে লাইভে বসেছিলাম যে কখন আমাদের আসে, কিন্তু কিচ্ছু হলো না। এবার আমি এইটা জিনিস বুঝি না, যদি মানে যখন প্রথম প্রথম শুনানি হলো, একবারে পাগলের মতো একবারে শুনানি চলছে, প্রত্যেক দিন শুনানি হচ্ছে, 2 দিন পর পর, 3 দিন পর পর। কিন্তু দেখো এখন সব কিছু থেমে আছে। না 11 12-এর কোনো ওদের একদম কমপ্লিট হচ্ছে প্রসেসটা, না 9 10-এর শুরু হচ্ছে, না এদিকে কোর্টের কিছু হচ্ছে। উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের নাম দিয়ে তারা তো সবাই ধরে আছে যে পরে হবে পরে হবে, কিন্তু বুঝতে পারছি না কোর্ট কেন এই বিষয়গুলোতে মানে এত ঢিলামি দিচ্ছে। 50 আজকে দেখলাম যে 3টা মনে হয় 50 বেজে গেছে, তিনি 39 নাম্বারকে বললেন যে এটাই লাস্ট শুনবো, এরপর আর শুনবো না। এবার জানি না আবার কবে শোনা হবে না হবে। 10 নাম্বার যদি দিয়ে দেয় দিয়ে দেখ, এখন আর কি আর হবে, এখন আর সব কিছু তো প্যানেল ট্যানেল বের হয়ে গেছে। এখন বিচারপতি যদি সিঙ্গেল বেঞ্চ কিছু বলেও দেয়, ডিভিশন বেঞ্চ গিয়ে সেটাকে আটকে দেবে, বা সুপ্রিম কোর্টেও তো আসেই একজন, বুঝতেই পারছো যে কোনো কিছু না শুনে না বলেই হ্যাঁ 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 বন্ধ, যা এসএসসি যা বলবে তাই হবে। তো আমার কথা হচ্ছে যা আবার তাড়াতাড়ি হয়ে যাক ফয়সলা, এগুলো খালি বেকার বেকার ঝুলিয়ে রেখেছে আর ফালতু সময় নষ্ট করছে আমাদের ক্যান্ডিডেটদের। না এগুলোর জন্য পড়াশোনা ঠিকমতো হচ্ছে, ওই সারাদিন ইউটিউবে লাইভ, কারণ ওখানে মনটা ওইদিকেই চলে যাচ্ছে, ঘুরে ফিরে ওই মনটা ইউটিউবেই চলে যাচ্ছে, দেখি তো কত নম্বর পর্যন্ত আসলো, কত নম্বর পর্যন্ত আসলো। সিঙ্গেল বেঞ্চে প্রত্যেকটা বিষয় এত ডিটেলসে শুনানি হয়, পরে আর সময়ই থাকে না। তো এবার কবে যে আবার কেসটা লিস্ট হয় কে জানে। এবার এই 10 নম্বরটা, 10 নম্বরটা আমার মনে হয় পরে দেওয়াটা খুব ভালো হয়, কারণ তারা বলছে যে তারা যোগ্য টিচার চায়। এ কেমন যোগ্য টিচার ভাই? তুমি 37 পাওয়া টিচারকে যোগ্য মনে করো, 50-56 পাওয়া টিচারদের তুমি স্টুডেন্টদের তুমি মনে করো তারা অযোগ্য। তো আসো আগে, প্রথমে আগে তুমি খেলো, তারপর না হয় তুমি 10 নাম্বার দাও না, যে যারা যারা এক্সপিরিয়েন্সের নাম্বার দাও। প্রত্যেকটা পরীক্ষায় কখনোই তো আমি দেখিনি। এবার তারা বলছে এক্সপিরিয়েন্স খুব ম্যাটার করে। আরে ভাই, এক্সপিরিয়েন্স যদি এতটাই ম্যাটার করে তাহলে ওই যে সুপ্রিম কোর্ট থেকে তাদের একটা অর্ডার আসছিলো না যে প্রাইমারি টিচারদের যাদের টেট কোয়ালিফাইড নাই তাদেরকে আবার টেট পাস করতে হবে। তারা যে এই এত বছর ধরে সার্ভিস করছে, সেই সার্ভিসের কি কোনো মার্কস ওই টেট পাসের জন্য দেওয়া হয়? না, দেওয়া হয় না। আমাদের যে কলেজে পরীক্ষাগুলো হয় কলেজ সার্ভিস কমিশনের নিয়োগের ক্ষেত্রে, সেখানেও অভিজ্ঞতা নাম্বার দেওয়া হয়, কিন্তু তোমাকে আগে সেট বা নেট পাস করতে হবে, ইন্টারভিউ দিতে হবে, তারপর সেই নাম্বারটা যোগ হয়। এখানেও সেটা করো না, কী যায় আসে? যে যোগ্য সে পাবে, যে যোগ্য সে পাবে না। এবার সবার প্রথমে তো আমাদের কমিশন আমাদের গুলিয়ে দিয়েছে, দুটা ব্যাচকে একসঙ্গে মিলিয়ে দিয়ে। আগে তারা আগের 2016-কে বাস দিল, এবার আমাদেরকে বাস দিচ্ছে।
সবচেয়ে বেস্ট হতো যদি দুটো আলাদা আলাদা পরীক্ষা হতো, ওদের পরীক্ষা ওরা দিচ্ছে, আমাদের পরীক্ষা আমরা দিচ্ছি, ওদের সিটগুলোতে ওরা দিচ্ছে, নতুন সিটগুলোতে আমরা দিচ্ছি। এবার কী হলো, যারা 11-12-এর টিচার তারা তো বাস খেয়ে গেল, আর যারা 9-10-এর টিচার তারা প্রমোশন পেয়ে গেল। ওদের কিন্তু বিন্দাস, ওরা কিন্তু সবচেয়ে খুশি আছে। 9-10-এর যে টিচার সব, তারা হচ্ছে সবচেয়ে হ্যাপিয়েস্ট পারসন যারা 11-12-এ চান্স পেয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, এবং তারাই দেখবে বেশিরভাগ নেতা হয়ে গেছে, সব জায়গায় কমেন্ট করে বেড়াবে, পোস্ট করে বেড়াবে, ফেসবুক লাইভে আসবে। তাও কতজন নেতা তো পাশ করতে পারেনি, এই জন্য তাদের লাইভগুলো এখন বন্ধ হয়েছে। আদারওয়াইজ তো প্রত্যেক দিন এসে ডায়লগ মারবে, জ্ঞান মারবে। না ভাই, কেউ 36-37 পায়ে চাকরি পেয়েছে, আর কেউ 50-51 পায়ে চাকরি পাচ্ছে না। এটা কোনো যুক্তিযুক্ত কথা হলো? হুম। আমাদের বায়োলজিক্যাল সায়েন্সের যদি এসসির ক্ষেত্রে দেখো না, 167 জনের মধ্যে আমি 49 পেয়েছি। ওই 167 জনের মধ্যে এসসি ক্যান্ডিডেটদের মধ্যে 8 জন আমার থেকে লিখিত পরীক্ষায় বেশি পেয়েছে, 8 জন মাত্র। তারা সবাই চাকরি করবে, আমি এখানে ঝুলে বসে আছি রুমের মধ্যে। তাহলে এটা পরীক্ষা হলো নাকি ভাই? তোমরা মেধা যাচাই করছ, তো পরীক্ষাটা নিচ্ছ কেন? তো দাও ওদেরকে ফ্রিতে চাকরি দিয়ে দাও সবাইকে, আমরা বসে থাকি। তো আমার মনে হয় 10 নম্বরের কেসটা তাড়াতাড়ি বন্ধ হওয়া উচিত। যা হবে হোক গা, নাম্বার দিলে দাও, না দিলে নাই, কারণ আলটিমেটলি কিছুই হবে না। তো তাড়াতাড়ি সিঙ্গেল বেঞ্চে কাটা গেলে ডিভিশন বেঞ্চে যাওয়ার মতো টাকাই হবে না দেখা যাচ্ছে ফ্রেশার্সদের। আর সুপ্রিম কোর্ট তো দূরের কথা, ওগুলো সুপ্রিম কোর্ট কিছু শুনেই না, এসএসসি যা বলবে ওই তাই হবে। তাই আমার মনে হয় তাড়াতাড়ি এগুলো রফা দফা হওয়া উচিত, এটাই।